যেই বাড়িতে ছোট থেকে বড় হয়েছে সেই বাড়িতে আসার জন্য, মানে ঘুরতে আসার জন্য দুই দুইজন মানুষের অনুমতি লাগে। শাশুড়িকে জিজ্ঞেস করতে হয়, মা যাবো? আবার জামাইকেও ম্যানেজ করতে হয়, যাই একটু ঘুরে আসি। আবার ওই বাড়িতেই দুটো দিন থেকে ফিরে আসার সময় নিজের ব্যাগগুলো ভালো মতো চেক করতে হয়। আমার বাড়ি থেকে যাচ্ছি, কিছু ফেলে যাচ্ছি না তো? বড়ই অদ্ভুত রে ভাই মেয়েদের জীবন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি আকিব রফিদের মম বলছি ঢাকা থেকে। আজকে সকালে nasta বানানো দিয়েই ভিডিওটা শুরু করছি। আমাদের মেয়েদের জীবনে রান্না বান্না ছাড়া আর কি আছে বলেন তো? রান্না বান্না তো প্রধান কাজ, তারপরে যাবতীয় সংসারের কাজকর্ম। আচ্ছা যাই হোক, এখানে একটা ডাল রান্না করব। এজন্য আগে থেকেই কিছুটা বুটের ডাল আর আলু সিদ্ধ করে রেখেছিলাম। কিছুটা পেঁয়াজ আর রসুনের কোয়া, শুকনা মরিচ হালকা করে ভেজে নিয়েছি। তার মধ্যে সিদ্ধ করে রাখা ডাল আর আলুটা দিয়ে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার নিজের রেসিপিতে একটা ডাল রান্না করছি, কোনো রেসিপি ফলো করে না। আর এভাবে করে খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। সব ধরনের গুঁড়ো মশলাগুলো একটু একটু করে দিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ আর নামানোর আগে কিছুটা কাঁচা মরিচ আর ভেজে রাখা ধনিয়া জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। তারপরে নামিয়ে নিব। এই ডালটা কিন্তু পরোটা দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। আমি আবার আলু ভাজি কিংবা বিভিন্ন ধরনের সবজি ভাজি করলে সেটা দিয়ে রুটি পরোটা সেরকম ভাবে খেতে পারি না, কারণ একটু শুকনা শুকনা মনে হয় আমার কাছে। একটু ঝোল ঝোল টাইপের খাবারগুলোই আমার বেশি পছন্দ। পরোটা ডাল দিয়ে, আবার চা দিয়েও ভালো লাগে। আমার হাজব্যান্ডের আবার শুকনা শুকনা খাবারগুলো খুব বেশি পছন্দের, মানে ভর্তা ভাজি এ টাইপের খাবারগুলো সে খুব বেশি পছন্দ করে। আর বাচ্চারা হয়েছে আমার মতো, মানে আমি যেগুলো পছন্দ করি তাদের সেগুলোই পছন্দ। এটা ছিল শনিবারের দিনের একটা ব্লগ। আকিবের বাবা তো সে তার কাজে চলে গিয়েছে, ফ্রিজে রুটি বানানো ছিল, সেখান থেকে সে একটা রুটি বের করে ভেজে একটা ডিম পোচ করে খেয়ে চলে গিয়েছে। আমি একটু পরে উঠেছি, মানে খুব বেশি না, আধা ঘন্টা পরে উঠে এখন আমাদের জন্য nasta বানিয়ে নিচ্ছি। আর খুব বেশি দেরি করলে হবে কি, সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো না, এজন্য খুব বেশি দেরি করিনি, তাড়াতাড়ি উঠে গিয়েছি। গতদিন হালুয়া বানিয়েছিলাম, সেখান থেকেই কিছু হালুয়া বের করে নিয়ে এসেছি। যদিও পরবর্তীতে হালুয়াগুলো কেউ খায়নি, শুধুমাত্র ডাল দিয়েই সবাই পরোটা খেয়েছে। আর আকিব তো বারবার বলতেই আছে, আম্মু এই ধরনের ডাল প্রত্যেকদিন রান্না করবা। তো আমিও বললাম ঠিক আছে। তো nasta করার পর প্লেট বাটি সবকিছু ধুয়ে নিয়েছি, তারপরে রুমে এসে অফ ক্যামেরায় বেডটা গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার ফাঁকিবাজ ছেলে, সে কিন্তু শুয়ে শুয়ে পড়ছে।
তার কিন্তু আর কয়েকদিন পরেই দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হবে, কিন্তু পড়াশোনার প্রতি তার কোনোই মনোযোগ নাই, শুধু খেলা নিয়ে ব্যস্ত, সারাক্ষণ খেলে। তাকে আবার একটু বকাঝকা করলাম যে আজকে তো ছুটি আছে সারাটা দিন, কিছু কিছু পড়া কমপ্লিট করো। সে আবার শুয়ে শুয়ে পড়ছে, তার নাকি বসে পড়তে ভালো লাগছে না। তো আমি আবার বললাম তোমার যেভাবে ভালো লাগছে তুমি সেভাবেই পড়ো। আর ছোটটা ডাইনিং রুমে বসে কি যেন করছে। বাচ্চা কাচ্চা মানুষ করা কি যে কষ্ট রে ভাই, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, আগে তো কখনোই এগুলো বুঝিনি। আর বাচ্চার বাবারা বাসাতে থাকে বা কতক্ষণ, সবকিছু আমাকেই দেখতে হয়, সবকিছু আমাকেই সামলাতে হয়। একা হাতে সবকিছু সামলে বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করানোর পর যদি রেজাল্ট খারাপ হয় তাও আবার আমারই দোষ যে কি করে পড়ালাম, রেজাল্ট কেন ভালো হলো না। আমি তো আমার দিক থেকে যথাসাধ্য চেষ্টা করি, বাকিটা তো বাচ্চাদের উপর নির্ভর করে। আচ্ছা যাই হোক, এখানে রাত্রিবেলাতেই ওদের বাবা কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো ভাবলাম কাজের ফাঁকে বের করে ফেলি, নাহলে সারাটা দিন পায়ের তলে পড়ে থাকবে। একটা গুঁড়ো দুধের প্যাকেট আর লবণের প্যাকেট আর একটা চায়ের প্যাকেট নিয়ে আসা হয়েছে, সেগুলো আমি নষ্ট এই ডিপ ফ্রিজটার মধ্যেই সবকিছু গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো আসলে রিফিল করার মতো পর্যাপ্ত সময় আমার হাতে এখন নাই, পরবর্তীতে এক সময় করে নিব। ঔষধের এই বক্সগুলোর মধ্যে দেখলাম ঔষধে ভরে আছে, মানে যেগুলো লাগবে না সেগুলো আছে, আর যেগুলো লাগবে সেগুলো তো আছেই। তো ভাবলাম যেগুলো লাগবে না সেগুলো ফেলে দিব, আর যেগুলোর মেয়াদ শেষ হয়ে গিয়েছে সেগুলো এক এক করে দেখে ফেলে দিব। এজন্য বক্সগুলো বের করেছিলাম, কিন্তু শেষমেশ বক্সগুলো আমি আর খুলতেই পারিনি। ছোট ছেলেটা আগে এসে হাজির, আর ও থাকা অবস্থায় আমি যদি ওগুলো খুলতে যাই ও কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো করে ফেলবে। এজন্য আমি আর ওই কাজটা করলাম না, ভাবলাম এখন রেখে দিই, পরবর্তীতে ও যখন ঘুমিয়ে থাকবে তখন আমাকে এই কাজটা করতে হবে। এখন শুধুমাত্র একটু মোছামুছি করে সবকিছু গুছিয়ে রেখে দিলাম। আমি এক জায়গায় পড়েছিলাম যে ভাগ্য আপনাকে যেখানে নিয়ে দাঁড় করাবে সেখানেই আপনাকে থাকতে হবে, সুতরাং কাঁদাও যাবে না, মন খারাপও করা যাবে না। থাকাটা যদি অসম্ভবও হয় তারপরেও থাকতে হবে, প্রয়োজন হলে অভিনয় করে থাকতে হবে, তারপরেও নিজের ভাগ্যটাকে মেনে নিতে হবে। তো ভেবে দেখলাম কথাটা তো আসলেই সত্যি, আমার ভাগ্যে যা লেখা আছে সেটাই তো হবে, সেটা কেউ পাল্টাতে পারবে না। মানুষ জন্মের চল্লিশ বছর আগে থেকেই নাকি তার ভাগ্যটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখেন। অতএব যার জন্য যা বা যেটাই লিখে রাখেন তার ভাগ্যে কিন্তু সেটাই হয়, এটা পাল্টানোর কোনো চান্স নাই। মাইলস্টোন স্কুল দুর্ঘটনায় যে বাচ্চাগুলো মারা গেল, নিষ্পাপ ছোট ছোট বাচ্চা, তাদের জন্য আল্লাহ তাআলা হয়তো বা এটাই লিখে রেখেছিলেন, এজন্য এটাই ঘটেছে। তাদের মৃত্যুটা হয়তোবা এভাবেই লেখা ছিল। জানি না আমাদের কার কার মৃত্যু আরো কিভাবে লেখা আছে। যার যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে ঠিক সেভাবেই মৃত্যুটা হবে। এটা কেউ আটকাতে পারবে না বা ধরেও রাখতে পারবে না। সবকিছু আল্লাহর হাতে। আমি এটা সবসময় মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ যা করে সবসময় বান্দার ভালোর জন্যই করে। তো কথা বলতে বলতে বেশ কিছু কাজ এর মধ্যে করে ফেলেছি। আর ডিমগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আকিবের বাবা সবসময় লাল ডিমটাই নিয়ে আসে, আজকে কেন জানি না হঠাৎ করে সাদা ডিমটা নিয়ে এসেছে। তারপরে রান্না করার জন্য এখন সবকিছু রেডি করে নিচ্ছি। মুরগির গোস্তটা ভিজিয়ে রেখে আমি ঘরের কাজগুলো করতে গিয়েছিলাম, এখন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর কালকে রাত্রিবেলাতে ওদের বাবা শাক নিয়ে এসেছিল, শাকগুলো আমি বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন শুধু রান্না করব। আর যে কোনো গোস্ত রান্নার আগে এভাবে করে ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিই, যাতে করে এক্সট্রা পানিগুলো ঝরে পড়ে যায়। একদিকে শাক বসিয়ে দিলাম, আরেকদিকে এখন গোস্তটা রান্না করে ফেলবো। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে না। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো কাছ থেকে সবকিছুই কেড়ে নেয়। এই কথাটা আসলে কেন বললাম যে আমরা অনেকে আছি, আমাদের নিজেদের ভাগ্যটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। কারো একটা ভালো কিছু দেখলেই মনে মনে চিন্তা করি, ওর ভাগ্যটা কত ভালো, ওর একটা সরকারি চাকরি হলো, কিংবা ওর একটা ভালো বাড়িতে বিয়ে হলো, আমার কেন হলো না। মনে মনে আমরা আফসোস করি। তাই বলছি, নিজেকে কখনোই ছোট করে দেখবেন না। আপনি চিন্তা করবেন, আপনি যে পর্যায়ে আছেন, যেটা করছেন, তার থেকে মানুষ আরো অনেক নিচু পর্যায়ে আছে, তাহলে তারা কি করবে? আপনি যখন যে অবস্থায় আছেন সবসময় শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা আপনাকে দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ দিয়ে কত সুন্দর করে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন। যাদের একটা হাত নাই, পা নাই কিংবা চোখ নাই, তাদের কতই না কষ্ট। অথচ আল্লাহ তাআলা তাকেও সৃষ্টি করেছেন, আবার আপনাকেও সৃষ্টি করেছেন। চাইলে তো আপনাকেও ওইভাবে সৃষ্টি করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। আপনাকে সুন্দরভাবেই সৃষ্টি করেই দুনিয়াতে পাঠিয়েছেন। তাই বলছি, সবসময় ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ বলে কখনো আফসোস করবেন না। আল্লাহ তাআলা যাকে যেভাবে যেখানে রেখেছেন সবসময় শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কথা বলতে বলতে আজকের রান্না বান্না সম্পূর্ণ শেষ করে ফেলেছি। কলমি শাক ভাজি করেছিলাম, আর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, আর মুরগির গোস্ত। আকিবের বাবা এসে তার খাবারটা খেয়ে নিয়েছে, আর আমি গোসল করে বাচ্চাদেরকে গোসল করিয়ে তারপরে দুপুরের খাবারটাও আমরা খেয়ে নিয়েছি। এখন বিকেল বেলা জানালা দিয়ে দেখলাম যে আকাশটা অনেক সুন্দর লাগছে দেখতে। তো মনে মনে ভাবলাম যে আজকে ছাদে যাই। আর এই বাসাতে আসা প্রায় তিন মাসের মতো হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত ছাদটাতেও আসিনি। এজন্য আজকে মনে চাচ্ছিল যে ছাদটা একটু দেখে আসি কেমন।
তারপরে ছাদে এসে দেখি দরজাতে তালা দেওয়া আছে। আর দারোয়ান ভাইকে ফোন দিয়েছিলাম, সে এসে তালাটা খুলে দিয়ে গিয়েছে। সব সময় খোলা থাকে না, যার যখন দরকার হবে তখন তাকে বলতে হবে, তারপরে সে এসে খুলে দিয়ে যাবে আর কি। আর আসার পরে আমাদের মনটা একেবারে ভালো হয়ে গিয়েছে। আকাশটা দেখে খুব বেশি ভালো লাগছিল, সাথে দেখে একটা বিমানও যাচ্ছে। হঠাৎ করে কোনো জায়গায় গেলে আমাদের বড়দের তো ভালো লাগে, সাথে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়, তারা অনেক বেশি মজা করতে পারে। এই যে দুই ভাই এসে খেলা শুরু করে দিয়েছে, এভাবে দৌড়াদৌড়ি করে তখন কিন্তু ভয়ও লাগে যে জোরে করে পড়ে যায় নাকি, আর পড়ে গেলেই কিন্তু হাঁটুতে ব্যথা পাবে। বেশ কিছুক্ষণ ছাদে সময় কাটানোর পর এখন নিচে চলে এসেছি। আর বাসায় এসে চিন্তা কি nasta বানিয়ে দিব। আমি মনে মনে ভাবছিলাম যে এমন কিছু বানাই যাতে করে কালকে সকালে আকিব স্কুলে টিফিনেও নিয়ে যেতে পারে। তো ভাবলাম যে তাহলে প্যানকেকটাই বানিয়ে দিই, এজন্য প্যানকেকই বানিয়ে নিচ্ছি। আর এটা আমার কাছে খুব একটা বেশি ঝামেলার মনে হয় না, কারণ বাসাতে প্রায় সময় বানিয়ে দিই আর বানাতে বানাতে অনেকটাই অভ্যাস হয়ে গিয়েছে। আর দেখবেন মানুষ যখন যে কাজটা করে সেটা করতে করতে এক সময় অভ্যাস হয়ে যায়, তখন সেটা করতে খুব একটা বেশি ঝামেলা মনে হয় না। তো ব্যাপারটা হয়েছে এমন। আর যখন যেটা পারি না তখন কিন্তু সেটা খুব বেশি কঠিন মনে হয়। বিয়ের আগে যখন কোনো রান্না বান্না জানতাম না তখন কিন্তু মনে হতো মানুষ ভাত কিভাবে রান্না করে, চা কিভাবে বানায়, এই রান্না বান্না নিয়ে খুব বেশি চিন্তা করতাম। আসলে কোনো কিছু না জানলে যা হয় আর কি। তো এক এক করে কিন্তু সবগুলো কেকে আমি বানিয়ে নিচ্ছি। জীবনে যা পাইনি তার জন্য দুঃখ নেই, বরং যা পেয়েছি তা দিয়ে আমি সুখী। কারণ জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সুস্থ থাকা। আর আমি সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন পৃথিবীর সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।